মূর্তি পূজক তাদের ব্যাপারে সহানুভূতি দেখায়া যে এটাও আল্লাহ তাআলার কাছে বা এই ধর্মকেও আমি সম্মান করি, এই কথা বলা যাবে না।
সহানুভূতি দেখায়া
যে বলবে সাথে সাথে বেঈমান হয়ে যাবে।
সাথে বেঈমান হয়ে যাবে।
সব ধর্ম সমান, সকল ধর্মকে সম্মান করি, এটা বলো যে ইসলাম সকল ধর্মের লোককে নিরাপত্তা দিয়েছে।
ধর্মকে সম্মান করি, নিরাপত্তা দিয়েছি।
এখনের সময়ে বিশেষ করে রাজনীতিবিদ যারা, তারা
এখন রাজনীতিবিদ যারা, তারা
এক তো দিনই কোনো জ্ঞান নেই।
কোনো জ্ঞান নেই,
আমাদের দেশে তো আরো বড় সংকট কি, এমপি হইলে কোনো শিক্ষা লাগে না, এমপি মন্ত্রী হইলে কোনো শিক্ষা লাগে না, হইলে বা সারা গেছে।
শিক্ষা লাগে না, শিক্ষা লাগে না, হইলে বা সারা গেছে।
সে
সে
যারা বিসিএস ক্যাডার, এদের সামনে সে কি বলবে, কি কথা বলবে, কিছুই বলতে পারবে না।
কি কথা বলবে, কিছুই বলতে পারবে না।
কিন্তু দায়িত্বশীলদের শিক্ষার কোনো ইয়ে নাই যে এতটুকু শিক্ষা হলে সে এমপি হতে পারবে, মন্ত্রী হতে পারবে, এমন কোনো কি নেই, নির্ধারিত কোনো সীমা নেই।
নির্ধারিত কোনো সীমা নেই।
এই জন্য তাদের ধর্মীয় জ্ঞান না থাকার কারণে বিভিন্ন বক্তব্যে এই কথা বলে
না থাকার কারণে বক্তব্য এই কথা বলে
যে সকল ধর্ম সমান। আল্লাহ কি বলছে কোরআনে? সকল ধর্ম সমানের কথা বলছে?
সমানের কথা বলছে
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন আমার কাছে মনোনীত ধর্ম হইল ইসলাম।
ইসলাম।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মূর্তি পূজা, মূর্তির ব্যাপারে আপোষহীন ছিলেন।
ব্যাপারে আপোষহীন ছিলেন।
আমরা যারা তার উম্মত দাবি করে আমাদেরকেও আপোষহীন হতে হবে।
আপোষহীন হতে হবে।
এই মূর্তির বিরুদ্ধে ফতোয়া দেওয়ার কারণে মূর্তির আরেক নাম আমাদের দেশের ক্ষমতাসীনরা প্রচার করেছিল ভাস্কর্য।
ফতোয়া দেওয়ার কারণে আরেক নাম আমাদের দেশে ক্ষমতা ভাস্কর্য,
এই মূর্তি আর ভাস্কর্যের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার কারণে এই দেশের আলেম যেভাবে নির্যাতিত হয়েছে, মাজলুম হয়েছে, এটা এই জাতিকে মনে রাখতে হবে।
নির্যাতিত হয়েছে, জুলুম হয়েছে, এটা এই জাতিকে মনে রাখতে হবে।
আলেমরা জেলে যাবে, নির্যাতিত হবে, নিজের নেতার পক্ষে কথা না বলে, একমাত্র আল্লাহ তাআলার তাওহীদের ব্যাপারে এই জাতিকে মূর্তি পূজক বানানোর জন্য, মূর্তির সামনে মাথাকে অবনত করানোর যেই পায়তারা চলতেছিল হিন্দুত্ববাদের, এই পায়তারা থেকে এই জাতিকে সচেতন করছে উম্মতের ওলামায়ে কেরাম।
আলেমরা জেলে যাবে, নির্যাতিত হবে, নেতার পক্ষে কথা না বলে। আল্লাহ তাআলার তাওহীদের ব্যাপারে বানানোর হিন্দুত্ব এই জাতিকে ওলামায়ে কেরাম।
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই জন্য আলাইহি ওয়াসাল্লাম
মূর্তির বিরুদ্ধে অবস্থান, তো এই জন্য তারা দেখলো যে আমরা সকলেই একদিকে, মুহাম্মদ আরেকদিকে।
বিরুদ্ধে অবস্থান, তারা দেখলেন যে আমরা সকলেই একদিকে, আমরা তার আরেকটা কথা বলা যেতে পারে,
আরেকটা কথা বলা যেতে পারে, সেটা কি? যে মুহাম্মদ পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
তো আল্লাহ তাআলা তাদের এই কথাগুলোকে আল্লাহ তাআলা কোরআনে কারীমে উত্তর তো দিয়েছেন, উত্তর দেওয়ার আগে আল্লাহ তাআলা নিজে কসম করে উত্তর দিয়েছেন।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে উত্তর তো দিচ্ছেন, উত্তর দেওয়ার আগে আল্লাহ কসম করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ওয়ান-নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
হাওয়া
রব্বুল আলামিন ইরশাদ করেন,
ইরশাদ করেন,
তারকার কসম, নক্ষত্রের কসম।
তারকার কসম, নক্ষত্রের কসম,
নজম অর্থ হলো নক্ষত্র।
নক্ষত্র, তারকারাজি আল্লাহ তাআলা কসম করছেন।
তারকারাজি আল্লাহ তাআলা নক্ষত্রের কসম করছেন। আল্লাহ বলেন তারকারাজির কসম, যখন তারকারাজি অস্তমিত হয়ে যায় তার কসম।
বলেন তারকারাজির কসম, তারকারাজি হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন, সুবহান।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তো মহাসত্যবাদী।
মহাসত্যবাদী।
আল্লাহ তাআলার কথা তো আমরা এমনি বিশ্বাস করি।
তো আমরা আল্লাহ কসম করে কেন বলছেন?
আল্লাহ কসম করে কেন বলছেন? আমাদের স্বভাব, আমাদের অভ্যাস, কসম করে কোনো কথা বললে আমরা এটাকে গুরুত্বের সাথে গ্রহণ করি।
অভ্যাস, কথা বললে আমরা সাথে গ্রহণ করি।
মানুষের স্বভাব।
মানুষের স্বভাব।
এই জন্য আল্লাহ তাআলা তার হাবিবের শান, মান আর মর্যাদা বলতে গিয়ে আল্লাহ বলেন, তারকারাজির শপথ যখন তা অস্তমিত হয়।
আল্লাহ তাআলা গিয়ে আল্লাহ বলেন, অস্তমিত হয়,
এবার প্রশ্ন হয়, হুজুর আল্লাহ তাআলা তারকার কসম কেন করছেন?
প্রশ্ন হয়, তাআলা তারকার কসম কেন করছেন?
তারকারাজির কসম কেন করছেন?
তারকারাজির কসম কেন করছেন?
মুফাসসিরিন কেরাম এই আয়াতের অধীনে তাফসীর করেছেন, ব্যাখ্যা করছেন।
এই আয়াতের ব্যাখ্যা করছেন।
তারকারাজির মাধ্যমে পথিক মুসাফির অন্ধকার রাত্রিতে তারকার মাধ্যমে সে পথ পায়, তারকা দেখে দেখে সে পথ চলে, তার পথ চলার জন্য তারকা সহযোগী হয়।
তারকারাজির মাধ্যমে পথ পাই, তারকা দেখে দেখে সে পথ চলে, হয় তেমনি
ঠিক তেমনিভাবে তারকা যেমন আলোকিত মানুষকে পথ দেখায়, ঠিক তেমনিভাবে মুহাম্মদ তিনি নবী, তিনি হেদায়েতের নূর নিয়ে আসছে, মুহাম্মদ দুনিয়াবাসীকে হেদায়েতের পথ দেখাচ্ছে।
আলোকিত মানুষ দেখায়। মোহাম্মদ হেদায়েতের নিয়ে আসছে, হেদায়েতের পথ দেখাচ্ছে।
সুবহানাল্লাহ। দুই নাম্বার আরেকটা ব্যাখ্যা করেন,
দুই নম্বর আরেকটা ব্যাখ্যা করেন,
তারকারাজি এটা নির্দিষ্ট পথ দিয়ে অতিক্রম করে।
তারকারাজি পথ দিয়ে অতিক্রম করে
তারকাকে আল্লাহ তাআলা প্রত্যেকটা তারকার নির্দিষ্ট পথ আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন।
আল্লাহ তাআলা তারকা ধারণ করে দিয়েছেন।
কোরআনে কারীমের অন্য আয়াতে আল্লাহ বলেন, কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন।
আয়াতে আল্লাহ বলেন,
আল্লাহ বলেন প্রত্যেকটা গ্রহ আপন আপন পথে তারা চলে।
আল্লাহ বলেন একটা গ্রহ আপন আপন,
সুবহানাল্লাহ। ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিল।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন তারকারাজির জন্য আমি কোন দিন কোন জায়গা থেকে উঠবে এই জায়গাগুলো আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি।
জন্য আমি আল্লাহ
আল্লাহ বলেন ওয়ান নাজমি ইযা হাওয়া, তারকার শপথ।
তারকার আল্লাহ শান তারকারাজির
আল্লাহ নবীর শান বর্ণনা করতে গিয়ে তারকারাজির কসম করছেন। তারকা আলোকিত, রাতের অন্ধকারে পথিক মুসাফিরকে, সমুদ্রের অন্ধকারে নাবিককে পথ দেখায়, ঠিক মুহাম্মদুর রাসূলুল্লাহ হেদায়েতের আলো নিয়ে আসছেন, তিনি দুনিয়াবাসীকে হেদায়েতের পথ দেখিয়েছেন।
অন্ধকারে মুসাফিরকে আলো নিয়ে আসছেন, দুনিয়াবাসীকে হেদায়েত।
দুই নাম্বার হলো তারকারাজি নির্দিষ্ট পথে চলে।
দুই নাম্বার হল তারকারাজি পথে আল্লাহ
আল্লাহ তাআলা যেই পথ তার জন্য নির্ধারণ করছে সেই পথে চলে, অন্য পথে যাই না।
নির্ধারণ করছে সেই পথে চলে, পথে যাই না।
এই হেদায়েত প্রাপ্ত যারা হবে তারাও হেদায়েতের নির্দিষ্ট পথে চলবে।
এই হেদায়েত যারা তারাও হেদায়েতের
সুবহানাল্লাহ। তিন নাম্বার, এই তারকারাজি অস্তমিত তারকা, তার আল্লাহ শপথ করছেন যে তারকা যখন অস্তমিত হয়, কারণ তারকা যখন ডুবে যায় তখন তারকা দুনিয়ার সকল মানুষকে বিশেষ বার্তা দেয়, এই আমি কিন্তু ডুবে যাচ্ছি, আমি থাকতে থাকতে তোমরা তোমাদের পথগুলো চিনে নাও, তোমরা তোমাদের অন্ধকার রজনীর পথগুলো বেছে নাও।
সুবহানাল্লাহ। তিন নাম্বার, তারকারাজি অস্তমিত তারকা, তার আল্লাহ শপথ যে তারকা হয় তারকা যায়, তখন তারকা সকল মানুষকে বার্তা দেয়, এই আমি কিন্তু ডুবে যাচ্ছি, আমি থাকতে থাকতে তোমরা তোমাদের পথগুলো চিনে নাও, তোমরা তোমাদের অন্ধকার রজনীর পথগুলো বেছে নাও।
আল্লাহ তাআলা এটা বলে ইঙ্গিত করে দিয়েছেন, আমার হাবিব দুনিয়াতে চিরদিন থাকবেন না, আমার হাবিব দুনিয়া থেকে চলে যাবেন।
আল্লাহ তাআলা এটা করে দিয়েছে, আমার হাবিব দুনিয়াতে চিরদিন থাকবে, আমার হাবিব চলে যাবে।
তোমরা যারা মক্কাবাসী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিভিন্ন রকমের কথা বলো, তোমরা তাড়াতাড়ি মুহাম্মদের কাছ থেকে হেদায়েতের আলো গ্রহণ করো।
তোমরা যারা মক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদের কাছ থেকে হেদায়েতের
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা তারকারাজির শপথ করে এবার বলতেছেন,
সম্মানিত তারা শপথ করে এবার বলতেছেন,
মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। হে মক্কাবাসী, তোমাদের সাথী,
হে মক্কাবাসী, তোমাদের সাথী
তোমাদের সাথী মুহাম্মদ, তোমরা তো তার ব্যাপারে বিভিন্ন কথা বলতেছ, কেউ তাকে জাদুঘর বলো, কেউ তাকে উন্মাদ বলার চেষ্টা করো।
মুহাম্মদ বিভিন্ন কথা বলতেছ, কেউ তাকে জাদুঘর
আমি আল্লাহ বলতেছি, তোমাদের সাথী মুহাম্মদ তিনি পথ হারাও হননি, তিনি বিপদগামীও হননি।
বলার চেষ্টা করো, আমি আল্লাহ তোমাদের সাথী মুহাম্মদ পথ হারাও হননি, বিপদগামী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে আল্লাহ তাআলা তোমাদের সাথী কেন বলছেন?
তোমাদের সাথী কেন বলছেন?
তোমাদের সাথী বলার কারণ কি?
বলার কারণ কি?
মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। সাথী বলার কারণ হইল
বলার কারণ হইল
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আলাইহি ওয়াসাল্লাম
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট থেকে বড় কোথায় হয়েছেন বলেন?
আলাইহি ওয়াসাল্লাম কোথায় হয়েছেন বলেন?
মক্কাতে হয়েছেন না? কি বলেন?
না, কি বলেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশু থেকে নিয়ে নবুয়ত প্রাপ্তি পর্যন্ত নবীজি কোথায় বসবাস করেছেন?
থেকে নিয়ে
মক্কায়।
মক্কায়
তো এই জন্য আল্লাহ তাআলা বলে দিতেছেন, তোমাদের সাথী মুহাম্মদ, তোমাদের মাঝেই তার বেড়ে ওঠা, তোমাদের কোন এক বংশেই তিনি আগমন করেছেন,
আল্লাহ তাআলা সাথী মুহাম্মদ তোমাদের আগমন করেছেন,
তোমাদের চোখের সামনে তার শিশুকাল, তার শৈশবকাল, তার যৌবনকাল, একবারে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত তোমাদের সামনেই তিনি বেড়ে উঠেছেন।
তোমাদের চোখের তার শিশুকাল, তার শৈশব, যৌবনকাল, তোমাদের তিনি বেড়ে উঠেছেন।
মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তোমাদের এই সাথী মুহাম্মদ আজকে যিনি নবুয়তের দাবি করছেন যে আমার কাছে ওয়াহি এসেছে, তিনি বিপদগামী কোনো ব্যক্তি নন।
এসেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।